হাই, আমি সমর্পিতা, আরো একবার আপনাদের সামনে নতুন আর একটা খবরের ভিডিও নিয়ে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে রামপুরহাট শহরে। এটা আমরা লোকেশনটা এসেছি রামপুরহাট শহরের ডাকবাংলো মোড়। এখানে মন্ডলদার খাবারের দোকান নাকি দুর্দান্ত বিখ্যাত। তো এক দাদা আমাদেরকে খবর দিয়েছিলেন, তাই ভাবলাম আজকে চলে যাই সেখানে।
আচ্ছা, চিকেন আছে দাদা, ডিমের আছে, এটা ভেজ আছে। আচ্ছা ঠিক আছে, এদিকে আসুন। কিসের দেবো? ঠিক আছে।
আমাদের সামনে চলে এসেছে গরমা গরম খাবার। এখানে আমরা যেটা নিয়েছি দাদার দোকানে চিকেন চপ আর ডিম চপ। ডিমের ডেভিল ইয়া বড় সাইজ দিয়েছে, 10 টাকা দাম। আর আপনার চিকেন চপটার দাম নিয়েছে কিন্তু 15 টাকা। ডিমের ডেভিলটার সাইজ দেখুন কতটা বড়, আমি আমার হাতে রাখছি দেখুন বুঝতে পারবেন। আর এটার সাথে সাথে রয়েছে চিকেন চপটাও কিন্তু যথেষ্ট বড় সাইজ রয়েছে, যথেষ্ট বড়। আর সঙ্গে একটু শীতকালে যে স্যালাড রয়েছে, শসা, পেঁয়াজ, এটা হচ্ছে আপনার মূলো, এখানে গাজর দেখতে পাচ্ছি, ওপরে ধনেপাতা, আর একটা কিন্তু এখানে গ্রিন চাটনি দেওয়া রয়েছে। দেখুন মূলোটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, গ্রিন চাটনি। প্রথমে ডিমের ডেভিলটা দিয়েই শুরু করছি। রাস্তায় আছি, একটু সাউন্ডের সমস্যা হতে পারে, মানিয়ে গুছিয়ে নেবেন। আচ্ছা, এটা না আধখানা ডিমের ডেভিল, দেখুন ডিমটা কিন্তু আধখানা রয়েছে, গোটা ডিমের ডেভিল নয়। ভেতরের পুরটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তো চলুন, তো আমি এই আধখানা ডিমটা সমেত মুখে পড়বো। এটা কিন্তু না আধখানাও ডিম নেই, জানেন, 1/4 ডিম রয়েছে। তো আমি গোটাটাই মুখে, 1/4 রয়েছে না, দেখুন ডিমটা, আমি ডিমটা নিয়েই মুখে পড়বো। ভালো টেস্ট আছে, যদিও একটা ডিমের 1/4, 4 ভাগের 1 ভাগ দেওয়া হয়েছে, কিন্তু তাও কিন্তু বেশ ভালো, একদম কিন্তু ফাটাফাটি খেতে ছিল। এরপরে আসি চিকেন চপ। তো সাইজটা কিন্তু দেখুন বেশ বড় সড়ো রয়েছে, আর এটা কিন্তু মানে ভিজে গেছে সস, একটু আমি ভাঙার চেষ্টা করছি। ওহো, কি দারুণ দেখতে লাগছে দেখুন, যথেষ্ট চিকেন রয়েছে। আর এখানে নারকেল দেখতে পাচ্ছি, একটা নারকেল কুচি। তো আমি একটুখানি ট্রাই করছি কেমন খেতে হবে দেখি। এখানটায় চিকেন পোর্শনটা নেই, আমি চিকেনের পোর্শনটাই নিচ্ছি। ছোট ছোট করে কিন্তু অনেকই চিকেন রয়েছে।
এখানে এই দাদার দোকানে ঘুগনিটাও কিন্তু বেশ ভালো, তো আমাকে রিকোয়েস্ট করলেন, তাই ভাবলাম ঘুগনিটারও একটা শুট হয়ে যাক, একটু খাওয়া দাওয়াটা শুরু করা যাক। দেখে কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে। দেখুন স্যালাড রয়েছে, ধনে পাতা, আমি কাঁচা লঙ্কাটা চেয়ে নিলাম। ওভারঅল কিন্তু বেশ ভালোই লাগছে, ভালো। বলছি দাঁড়ান আরেকবার খেয়ে নি। ঘুগনিটা থেকে চপগুলোর দুর্দান্ত ফ্লেভার হয়েছে। তো আগে এসে এই দাদার কাছে আপনারা চপগুলো ট্রাই করবেন, পরে ইচ্ছা হলে ঘুগনিটা খাবেন। দোকানের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে রামপুরহাটের ডাকবাংলো মোড়, অপোজিটে রয়েছে দেখুন তারাবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ঠিক তার অপোজিটেই রয়েছে এই মন্ডলদার খাবারের দোকান।
পিঙ্কি পাম্পের সামনে।
আপনারা আসুন, আপনারা খান এবং খেয়ে আমাকে জানান কেমন খেতে লাগছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই আজকের পর্বটা শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে আপনি অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। যদি এরকম নতুন নতুন খাবারের দোকানের হদিশ পেতে চান তাহলে নিচের লাল বাটনটা টিপে সাবস্ক্রাইব করুন। আজকে আসি, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোথাও। সবাই ভালো থাকবেন, বাই।